বেকারত্বের জীবন আর ভাল লাগে না, চাকরি খুঁজতে খুঁজতে হন্যে হয়ে গেছেন, অথচ সোনার হরিণটা কোনো মতেই ধরা দিচ্ছে না। কি করবেন? ব্যবসা করবেন? ব্যবসা করার মতো পর্যাপ্ত পরিমাণে পুঁজি নেই, তাহলে কি করবেন? ব্যবসা করতেই হবে। পুঁজি যাই আছে তা দিয়েই আপনাকে নেমে পড়তে হবে। হ্যাঁ, খুঁজতে হবে আপনাকে যে আপনার কাছে যা আছে তাই দিয়ে কি ব্যবসা করা যায়, কারণ ব্যবসা করতে কিন্তু অনেক টাকা পুঁজি লাগে। এই ধারণা নিয়েই আমরা কিন্তু বেঁচে থাকি আর ব্যবসায় মনোযোগ দেই না। আসলে ব্যবসা করতে পুঁজি লাগে না, ব্যবসা করতে হলে ব্যবসায়িক একটা মন মানসিকতা লাগে, যেটা আপনার থাকতে হবে। আর যদি না থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি স্কিপ করেন তাহলে ইনফরমেটিভ কিছু বাদ পড়তে পারে। হয়তো এই ব্যবসাটা আপনি করবেন না, কিন্তু এইখান থেকে কিছু শিক্ষণীয় অবশ্যই আছে। ভিডিওটা স্কিপ করবেন না, সাথে থাকেন, কাজে আসবে। কি ব্যবসা করবেন? আপনি শুরুটা স্টক ব্যবসা দিয়ে করেন। যদি আপনার বাসা, আপনার বাড়ি গ্রামে হয়, দেশের যে কোনো জেলায় হোক না কেন, আপনি স্টক ব্যবসা করতে পারবেন। কারণ স্টক ব্যবসা, হ্যাঁ, স্টক ব্যবসায় পুঁজি লাগে। আপনি যত ইনভেস্ট করবেন ততই লাগে। আপনি শুরুটা কম পুঁজি দিয়ে শুরু করেন, যদি ভালো লাগে তাহলে বেশি পুঁজি ইনভেস্ট করবেন। আর স্টক ব্যবসা, আমি তো মাত্র একটা ব্যবসার আইডিয়া দিব আজকে। আপনি ইচ্ছা করলে স্টক ব্যবসার ভুরি ভুরি ভিডিও আমার চ্যানেলে পাবেন। ইচ্ছা করলে ওইখান থেকেও যে কোনো একটা ব্যবসা চুজ করে শুরু করে দিতে পারেন। এবার আসি কাজের কথায়, কি মালের স্টক ব্যবসা করবেন? আপনি যদি কৃষি পণ্যের স্টক ব্যবসা করেন তাহলে এমন একটা আনকমন স্টক ব্যবসা করতে পারবেন যেটা আমার নলেজে আজকে সকালেই আসছে। হ্যাঁ, আমি আমি বলবো যেটা অনেকেই চিন্তাও করতে পারেন নাই, মিষ্টি কুমড়ার স্টক ব্যবসা। আপনি বলবেন এইটা আবার কেমন? হ্যাঁ, পচনশীল যদিও, কিন্তু এখানে লাভ অনেক বেশি, প্রফিট মার্জিন অনেক বেশি থাকার কারণে যদি কিছু মাল নষ্ট হয়ে যায় আপনার কিন্তু প্রফিট মার্জিন ওই ফিফটি পার্সেন্টের মধ্যে থেকে যাবে। তাই এই ব্যবসাটা আপনি প্রথম থেকেই শুরু করতে পারেন। এই ব্যবসাটা ব্যবসার হাতে খড়ি হিসেবে আপনি দিতে পারেন, কারণ এই ব্যবসায় কিন্তু সময় খুব বেশি ব্যয় করতে হবে না। মাল কেনার সময় একটু সময় ব্যয় করবেন, আর পনেরো বিশ দিন পর পর আপনি মালটা চেক করবেন, কারণ তিন থেকে পাঁচ মাসের মধ্যে আপনার মালটা ছেড়ে দিবেন, আপনি এই মালটা বাজারে বিক্রি করে দিবেন। তাহলে এই মিষ্টি কুমড়ার স্টক ব্যবসা করতে হলে আপনাকে শুরুতেই এই কুমড়া সম্পর্কে জানতে হবে। আপনি বলবেন কুমড়া সম্পর্কে জানবো কি? আরে ভাই, কুমড়া সম্পর্কে জানার অনেক কিছু আছে। এই মালটা যেহেতু পচনশীল, তাই আপনাকে দেখে শুনে মালটা কালেক্ট করতে হবে। তাহলে কি টাইপের মাল কিনবেন? যেমন একদম পাকনা বাড়তি হয়ে গেছে, এই মালটা যদি আপনি কালেক্ট করতে পারেন তাহলে এই মালটা ক্ষেত্র বিশেষে এক বছরও লাস্টিং করতে পারে। আর এই সবচেয়ে বড় কথা, এইটার রক্ষণাবেক্ষণ। আপনার যদি বাড়িতে খোলামেলা জায়গা থাকে, আপনি কিন্তু বদ্ধ কোনো ঘরে এই মালটা স্টক করে রাখতে পারবেন না। যেমন আপনি যদি থরে থরে সাজান, একটার উপরে একটা, একটার উপরে একটা, সর্বোচ্চ পাঁচ ছয়টা একটার উপর একটা রাখতে পারবেন। আপনি যদি একটার উপরে একটা দশ পনেরো বিশটা টাল দিতে থাকেন তাহলে কিন্তু এই মালগুলা ধসে পড়বে। কারণ এই মালগুলা কিন্তু আস্তে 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 এই এগুলা বেশি পোক্ত হয়ে যায়। আর কিছু মাল ধরেন দুই একটা মাল পচতে পারে, ধরেন শতকরা যদি আপনার পাঁচটাও পচে গেল, তারপরে প্রফিট মার্জিন হিসাব করলে আপনার কিন্তু অনেক লাভ থাকবে। আর এই মালটার আমি ছোট্ট একটা ধারণা দিচ্ছি, ধরেন কেজি আপনি দশ থেকে পনেরো টাকা কেজি দরে কিনলেন কৃষকের কাছ থেকে। আর কোন মিষ্টি কুমড়াটা আপনি স্টক করবেন, যেমন ধরেন যে মালটা খেতে হয় আপনার জাংলায় যেগুলো হয় উপরে, ওগুলা কিন্তু ছোট সাইজের হয়, ওগুলা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেগুলা খেতে হয়, কোনো কোনো মিষ্টি কুমড়া পঞ্চাশ কেজি ষাট কেজিও হয়ে থাকে। আপনি ওই বড়টাও কিনতে বড় কিছু কিনতে পারেন, অথবা তিন থেকে সাত কেজি আট কেজির মধ্যে বা দশ কেজির মধ্যে মাল কিনলেন। একটা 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 কুমড়ার ওজন যদি তিন থেকে দশ কেজির মধ্যে হয়, আপনার জন্য সুবিধা হয় বহন করতে, সব কিছুতেই সুবিধা হবে। আর এই এই কুমড়াগুলো কিনে এনে একদম খোলামেলা জায়গায় রাখবেন, আর গোডাউনের উপরে ফ্যান ব্যবহার করবেন। খোলামেলা থাকলেও ফ্যানের দরকার আছে। পনেরো থেকে বিশ দিন পর পর আপনাকে চেক দিতে হবে মাল। কিন্তু এই যেহেতু মালটা পচনশীল, যে মালটা নষ্ট হয়ে গেল ওইটা কিছু কিছু অংশ কেটে ফেলে আপনি এটা বিক্রিও করে দিতে পারেন। তিন থেকে চার মাস, সর্বোচ্চ পাঁচ মাসের মধ্যে আপনার এই মালগুলা বিক্রি করে দিতে পারেন। প্রফিট মার্জিন কীরকম থাকবে? যেমন ধরেন আপনি যদি দশ থেকে পনেরো টাকার মধ্যে কিনেন, আপনার লস টস বাদ দিয়ে যদি বিশ টাকা কেজি পড়েও যায়, তাহলেও দেখবেন যে আপনি তিরিশের নিচে কোনো মাল বিক্রি হয় না, তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি বিক্রি করতে পারবেন। আর আমি আপনাকে যে ধারণাটা দিলাম যে বিশ টাকা কেজি পড়বে, আপনার ভুল করেও কিন্তু বিশ টাকা কেজি পড়বে না, কারণ আপনার সর্বোচ্চ পনেরো থেকে সতেরো টাকা পড়বে। আমি বিশ টাকাই ধরলাম, আর বিক্রিটা তিরিশ থেকে চল্লিশের মধ্যেই ধরলাম, আমি তিরিশ টাকায় ধরলাম, তারপরও কেজিতে কিন্তু দশ টাকা লাভ থেকে যায়। তাই আপনি বিশ টাকা ইনভেস্ট করে দশ টাকা লাভ করলে, তাহলে আপনি একশো টাকা ইনভেস্ট করলে কত টাকা লাভ আসবে হিসাব মিলিয়ে দেখবেন যে এই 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 মিষ্টি কুমড়া স্টক করে আমার জানা মতে ময়মনসিংহে গফরগাঁয়ের একজনে সত্তর টন মিষ্টি কুমড়া স্টক করছে। মোটামুটি ধরেন দশ টাকা কেজি কিনলে সাত লাখ টাকার মাল স্টক করছে। ওনার যদি এক লাখ টাকার মাল পচেও যায়, উনি কিন্তু প্রায় চোদ্দো পনেরো লাখ টাকা বিক্রি করতে পারবে। ওই প্রফিট মার্জিন কিন্তু ফিফটি পার্সেন্টই থাকবে। তাই এই মালটা আপনি স্টক করতে পারেন। তবে এই মিষ্টি কুমড়ার স্টক ব্যবসা শুরু করার আগে আপনাকে এই কুমড়া সম্পর্কে ভালোভাবে জানতে হবে, কিভাবে পচে যায়, কোন মাসে হয়, বা কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়, কিভাবে সব কিছু জানতে হবে আপনাকে। যদি না জেনে ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু আপনি কখনোই প্রফিটের মুখ দেখতে পারবেন না, আপনার লস হয়ে যাবে। তাই একদম ভালোভাবে জেনে এই ব্যবসাটা আপনি শুরু করতে যাবেন, নচেত এই ব্যবসা করতে যাবেন না। কারণ এই যেমন পয়সা আছে তেমন লসও আছে। যেমন এই এই ব্যবসার প্রফিট মার্জিন যেমন ভালো, লসের মার্জিনও তেমন ভালো। তাই যেন লস না হয় ওইভাবে আপনাকে ব্যবসাটা শুরু করতে হবে জেনে বুঝে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।